গিয়েছে, পাতলা হয়ে গিয়েছে, রিপেয়ার করব কিভাবে? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে তিনটি প্রোডাক্ট শেয়ার করব, যে তিনটি প্রোডাক্ট ইউজ করলে যাদের স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, পাতলা হয়ে গিয়েছে, তারা রিপেয়ার করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তাসনিম সাগর, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেড স্টোর আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। রিপেয়ার করার জন্য বা ড্যামেজ রিপেয়ার করার জন্য তোমরা এই তিনটি প্রোডাক্ট ইউজ করতে পারবে, খুবই ইউজফুল একটি প্রোডাক্ট। প্রথমটি হচ্ছে একটি ক্লিনজার। ক্লিনজারটি হচ্ছে কসারেক্স ব্র্যান্ডের লো পিএইচ গুড মর্নিং জেল। এটা খুবই ভালো স্কিনটাকে রিপেয়ার করার জন্য। এবং এর সাথে আরও যে দুটো ইউজ করতে হবে সেটা হচ্ছে কসারেক্স ব্র্যান্ডের অ্যাডভান্স নেল 96 মাসিন এসেন্স এবং হচ্ছে এটার যে ক্রিমটা রয়েছে সেটা। এই তিনটি প্রোডাক্ট ইউজ করলে যাদের স্কিন পাতলা হয়ে গিয়েছে, ড্যামেজ হয়ে গিয়েছে, খুব সহজেই রিপেয়ার হয়ে যাবে। তবে এই প্রোডাক্টগুলো ইউজ করার সময় কিন্তু কোনো ক্রমে ভুলবশত হচ্ছে ক্ষতিকারক নাইট ক্রিমগুলো ইউজ করা যাবে না, তাহলে কিন্তু এটা ত্বকের কোনো কার্যকারিতা দিবে না। আর ক্ষতিকারক নাইট ক্রিমগুলো ইউজ করার কারণেই যেহেতু স্কিন ড্যামেজ হয়ে যায়, পাতলা হয়ে যায়, তাই এসব থেকে দূরে থাকাই ভালো। এখন বলে দিচ্ছি কিভাবে করে এই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে। সকালবেলা আমাদের সবসময়ই হচ্ছে একটা লো পিএইচ যুক্ত ক্লিনজার ইউজ করতে হয়, তো সেই জন্য কিন্তু কসারেক্স ব্র্যান্ডের লো পিএইচ যুক্ত গুড মর্নিং যে জেলটি রয়েছে এটা কিন্তু খুবই ভালো কাজে দেয়। সকালবেলা এই ক্লিনজারটা দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। নেওয়ার পরে হচ্ছে এসেন্সটা ব্যবহার করতে হবে। এসেন্সটা ব্যবহার করা হয়ে গেলে তারপর হচ্ছে ক্রিমটা ইউজ করতে হবে। তো এটা হচ্ছে বেসিক স্কিন কেয়ার রুটিন, অবশ্যই তিনটা প্রোডাক্ট থাকতে হবে। পাশাপাশি যারা ময়শ্চারাইজার এবং হচ্ছে সানস্ক্রিন ইউজ করতে চায় সেটাও কিন্তু অ্যাড করে নিতে পারবে। একই পদ্ধতিতে রাতেও আমরা এভাবে করে স্কিন কেয়ার করবো। প্রথমে গুড মর্নিং জেলটা দিয়ে আমরা ফেসটাকে ক্লিন করে নিই, তারপর এসেন্স ইউজ করে তারপর ক্রিমটা ইউজ করতে হবে। তো টানা কয়েক মাস ইউজ করলে কিন্তু একটা ভিজিবল রেজাল্ট দেখতে পাওয়া যাবে এবং স্কিনটা আস্তে আস্তে কিন্তু পুরো হতে শুরু করবে। আর ভুলক্রমেও কিন্তু বারবার বলছি যে ক্ষতিকারক নাইট ক্রিম ইউজ করা যাবে না। তো আশা করছি যাদের স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, রিপেয়ার করার প্রয়োজন, তারা এই তিনটা প্রোডাক্ট ইউজ করলে ভালো বেনিফিট পাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো সবার জন্য হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।